আজকে আমরা যাচ্ছি আজিম চৌধুরীর জমিদার বাড়ি, যা পাবনা জেলার দুলাই জমিদার বাড়ি নামেও খুব পরিচিত। এটা পাবনা শহর থেকে মাত্র দশ কিলোমিটার আসলেই এই জমিদার বাড়িটা পেয়ে যাবেন। এখানে দেখব আজকে কি কি দেখার আছে।
হুম
এই জমিদার বংশের মূল গোড়াপত্তন করেন আজিম চৌধুরী। পিতা রহিমউদ্দিন চৌধুরী মুন্সি রহিমউদ্দিন সরকার প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে, অর্থাৎ সতেরোশো দশকের মাঝামাঝি এক এক তিন অথবা এক এক পাঁচ আজিম চৌধুরীর শাসনামলে জমিদার বাড়িটি ব্যাপক বিস্তার ঘটায়।
আমি
এটি তার নামেই সমাধিত পরিচিত লাভ করে। আমরা জানি না, আমরা অনেকেই জানে না এটার ইতিহাস, হয়তো শুনতে হবে কারো থেকে। মানে একদম পরিত্যক্ত এই ভবনটা এখন রয়ে গেছে। তো একদম চিপা চাপি, মানে একদম শুনশান। আজকে শুক্রবার হওয়াতে এখানে বেশ কিছু লোক আসছে ঘুরতে, তার মধ্যে হয়তো আমরাও আসছি। তো আশেপাশে তেমন লোক কিন্তু দেখছি না, একদম দেখেন কি অবস্থা, কোথা থেকে কোথায় আসলাম আল্লাহ পাকই ভালো জানে। আমি যদি ভবনটির, এটা ভবনের ভিতরের পার্ট, মানে একদম পরিত্যক্ত, মানে আসলে লোকজন বসত না করায় ভবনগুলো একদম মানে কি বলবো বিপজ্জনক অবস্থায় রয়ে গেছে। কারণ এখানে কেউ যদি হঠাৎ করে ঘুরতে আসে, মানে কখন যে ভবনটা কার গায়ের উপরে পড়বে এটাও বলা মুশকিল। তো আমি মনে হয় কোনো একটা রুমের মধ্যে আটকে গেছি সম্ভবত। ও পথ পেয়ে গেলাম। তো হ্যাঁ,
ভাই কি ব্লগ করতেছেন? কি আপনার পেজের নাম কি?
এই হলো ইউসুফ খান।
তাহলে ভাই আমাকে কাছে
আসো, আপনারা কোথা থেকে আসছেন?
এই তো ভাইয়া কাশীনাথপুর, কাশীনাথপুর থেকে।
ও কাশীনাথপুর, আমরা আসছি বেড়া থেকে। কয়জন আসছেন আপনারা?
এই তো ভাই আমরা চার আসলাম।
এর আগে আসছেন?
হ্যাঁ, এর আগে দু একবার আসছি।
ও, আমি আজকেই ফার্স্ট টাইম। আমার বন্ধুরা অনেকবার এসছে, বলতেছে এখানে কিছু নাই, তারপরেও ভাবলাম যে একটু যাই দেখি কি অবস্থা এখানকার।
অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে।
আসলাম ভাই, কি দেখলেন আপনি? তো আমাকে রেখে চলে গেলেন কনে আল্লাহ জানে।
ভাই কি যে দেখতে আসলাম আর কি দেখতেছি নিজেই তো বুঝতেছি না।
তাই এত সুন্দর ফুল,
তবে আসার সময় আস্তে আস্তে প্ল্যান করা হয়ে গেছে যে কালকে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা।
তাই নাকি?
হ্যাঁ, আমি আপনি সুরজ ভাই আর বিয়েই,
বেই বল মতলব তাই আপনার গাড়ি লিয়া কি ভাই,
সুরজ ভাইয়ের বিয়েই, হ্যাঁ গাড়ি নিয়ে চারজন শ্রীমঙ্গলের শীতের নতুন আভাস, সৌন্দর্য।
মানে একদম এটা তো মনে হয় পুকুর। এখানে সবাই এসে টিকটক করে, টিকটকের কিন্তু অনেক মানুষ এখানে আসে। আসলে টিকটকটা দুনিয়া ভরে গেছে একদম। বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল। তো এই পাশেই পেয়ে যাবেন একটা পুকুর, যেখানে আগে চৌধুরী এবং চৌধুরীর পরিবার হয়তো গোসল করত, এখন সেটা পরিত্যক্ত, একদম ফাঁকা অগোছালো। এখানে শুধু আছে এখন মাছ আর কিছু ফুলের বাগান। এই হলো আতাইকুলার আজিম চৌধুরীর পরিত্যক্ত সেই বাসভবন। আসলে আজকে শুক্রবার হওয়া হওয়াতে আমরা মানে একটু রেস্ট বিশ্রাম করব। তো ওই সময় আসলাম ভাই ফোন করলো, চলো কোথাও থেকে ঘুরে আসি। আমাদের মানে ভ্রমণটা এরকমই হয়, যখনই কারো মনে চায় যে কোথায় চলে যাব, হুট করে একজনকে ফোন দেয়। ফোন দেওয়াতেই সে রেডি, রেডি হওয়াতে হুট করে বের মানে বেরিয়ে চলে আসে। আর আপনি হুট করে যদি কোথাও না বেরিয়ে পড়েন তাহলে কিন্তু এই জিনিসগুলো মিস করবেন,
খুব মিস করবেন।
তাই না?
হ্যাঁ।
তো দেখার তেমন কিছু নেই, তবে এখানে সুন্দর সুন্দর কিছু গাছপালা আছে। হ্যাঁ দেখেন, এটা কি গাছ আমি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানবেন, জানাবেন আমাকে। তো ঘুরতে ঘুরতে মানে দু চোখে যাই মানে ভালো লাগে সেটাকেই ভিডিও করার একটা ছোটবেলা থেকেই অভ্যাস, আজ অবধি সেটা থেকে গেছে। এই হলো পুরো ভবনটা, এটা হলো পশ্চিমের অংশ, এটা পশ্চিমের অংশ।
এখানে কি লেখা আছে? বিবি কি হাম্মান কিং। ওয়াও।
ফের হচ্ছে ভাই।
Interesting. Sorry.